শীতকাল মানেই হচ্ছে রস, গুড় আর পিঠা, এই ছাড়া কোনো কথা হবে না। ব্যাস চুপচাপ শুধু অর্ডার করো আর খাও। তবে হ্যাঁ, ভেজাল পাইলে তো কপালই পুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল বানাতে বসে গেছে চিতই, মানে চিতই পিঠা না, এটা একটা চাপটি টাইপের। তো যাই হোক, যেহেতু আমার মা এগুলো অর্ডার দিয়ে নিয়ে এসছে আর আমার বাসাতেই চলে আসছিল। পেজ থেকে আসলে আমি গুড় এইগুলো নিতে একদমই রাজি না, কারণ কেমন হয় কি না হয়, কিন্তু খুব ভালো। আমাদের এগুলো খাওয়া প্রায় হয়ে গিয়েছে আর ভিডিওটা আমি অনেকদিন পরেই দিচ্ছি। গুড়গুলো ভালোই ছিল, যেহেতু পেজ আমি মেনশন করব না, কেন আমাকে তো কোনো প্রমোশন করায়নি, তাহলে আমি কেন মেনশন করতে যাব, দরকার কি? আপনাদের একটু দেখাই, এটাই দেখে নেন আর কি। তা কারা কারা অর্ডার করে খাচ্ছেন বা কেমন অবশ্যই জানাবেন। আমার কাছে তো এগুলো ভালোই লেগেছে। তো এই যে এগুলো শীতকাল পার হবে না, এরপরে আরও এসছে, আরও এসছে, কারণ শীতের সময় আমাদের বাসায় প্রচণ্ড গুড় মানে এগুলো লাগে যে যখনই যাও ভাত খাবো একটু দুধ একটু গুড়, যখনই রুটি খাবো একটু গুড়, মানে গুড় ছাড়া এখন আর কোনো। তো যাই হোক, যেহেতু এখন অনেক বেশি রোদ উঠতেছে, আলহামদুলিল্লাহ রোদের কোনো প্রশংসা করলে কম হবে। এই শীতে মানে রোদটা যে কতটা প্রশান্তি শান্তি তা বলার বাইরে। আমার ছেলে ছাদে চলে আসছে খেলতে, তো আমাকে বলতেছে মা একটু রং করে দাও, ঝং করে দাও, মানে আমাকে নিয়ে বসে পড়ছে। এখানে অনেক বাচ্চা কাচ্চা এসে খেলে, কিন্তু এখানকে ছাদে কেউই ছিল না, আমি আর আমার ছেলেই ছিলাম। ভালো লাগে এরকম নিরিবিলি ছেলে নিয়ে বসে সময় কাটাতে। আসলে এই মুহূর্তগুলো যে কিভাবে চলে যাবে, এই বাবুকে নিয়ে খেলাধুলা, সময় পার করা, সবকিছু কেমন হয়ে যাবে, ও বড় হবে আর আমরা বুড়ো হব, মানে এটাই হচ্ছে জীবন। তো যাই হোক, আজকে রান্না করব কলিজা আর হচ্ছে গরুর মাংস মিক্স থাকবে, আর সাথে থাকবে খিচুড়ি। তো এই জন্য কলিজাটা যেহেতু ফ্রিজ থেকে বের করছি, একটু বরফ ছিল, তো ভাবলাম যে একটু গরম পানি হলুদ দিয়ে এটা ভালো করে পরিষ্কার করা হয়ে যাবে আর কাটতেও খুব সহজ হয়ে যাবে। শীতকালে ফ্রিজের কাছে তো যাওয়াই যায় না, তার উপরে মানে কোনো কাজও করা যায় না, ফ্রিজ থেকে বের করার সাথে সাথে অনেকক্ষণ রেখে দিতে হয়, হাত একদম পাথর হয়ে যায় জমে। যেহেতু কলিজা রান্না করব, আর কলিজা আমার কাছে এমনিতেই মিষ্টি মিষ্টি লাগে, তার কারণে আমি হচ্ছে অনেক বেশি ঝাল দিয়ে রান্না করি, খেতে বেশ ভালো লাগে কিন্তু। আর মাংসগুলো দেওয়ার কারণ হচ্ছে আমার জান কলিজা খায় না, ওর জন্য মাংস দেওয়া। আর এই তো একটু ভালো লাগে খিচুড়ি দিয়ে আমার গরু মাংস ভালো লাগে, কিন্তু কলিজা আমার একটু অত বেশি ভালো লাগে না, যার কারণে গেল গরু মাংসটা দেয়া। গরু মাংস দিলে একটা অন্যরকম আলাদা দুটা খুব ভালো লাগে খেতে। আর আমি রসুনগুলো আস্ত দিব, চাইছিলাম পুরো আস্তই দিব, পরে মনে হলো দরকার কি, যদি ভিতরে আবার পোকা থাকে, তো এই জন্য আবার ছুলে ধুয়ে তারপরে ভালো করে দিলাম, তবে আস্ত। তো ব্যাস এটা হতে থাকুক। আর পাশে আমি খিচুড়িও বসায় দিয়েছি। আর গরম গরম খিচুড়ি খাওয়া আসলে অন্যরকম একটা শান্তি, ঠিক না? আরও এই শুক্রবার হোক বা হচ্ছে অন্য সময় আমার বেশি ভালো লাগে বর্ষাকালে, শুক্রবারটা আমার বেশি ভালো লাগে। শুক্রবারে আসলে খিচুড়ি রান্নাটাও কিন্তু অনেক ভালো। তো এই যে হয়ে গেল পোলাও চাল দিয়ে রান্না, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প একটু সাদা ভাতও দিয়েছিলাম মানে চাল। আর এই তো দুপুরের জন্য আজকে আয়োজনটাও বেশ মজা। আর সাথে তো সালাড থাকছে, ঝাল ভর্তা থাকছে, যা ছাড়া খিচুড়ি একদম অসম্পূর্ণ, আচারের তেলও তো থাকবেই। তো এই আর বিকেলবেলা বাবুর জন্য খাবার অর্ডার করছিল। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।